সপ্তম দফার নির্বাচনের আগে অগ্নিগর্ভ হয়ে ওঠে কদম্বগাছি। বিজেপির বুথ সভাপতির ওপর হামলার অভিযোগ, বুথ সভাপতির মেয়ের ওপর হামলার অভিযোগ, অভিযোগের তীর তৃণমূলের দিকে। বারাসাতে তৃণমূল প্রার্থী কাকলি ঘোষ দস্তিদারের বাড়ির সামনে বুথে উত্তেজনা তৈরি হয়। বুথ এজেন্টকে বসতে বাধা দেওয়ার অভিযোগ ওঠে। সকাল সকালই আইএসএফ কর্মীকে মারধরের অভিযোগ ওঠে পুলিয়ার 18 নম্বর বুথে। উত্তপ্ত হয় পরিস্থিতি। আইএসএফ এজেন্ট ও ভোটারদের ভোটদান কেন্দ্রে যাওয়ার আগেই ফিরিয়ে দেওয়ার অভিযোগ শাসক দলের বিরুদ্ধে। পুমলিয়া প্রাথমিক বিদ্যালয় অশোকনগরের ভুরকুন্ডা পঞ্চায়েতের 18 নম্বর বুথের ঘটনা। আইএসএফ এজেন্টকে ঢুকতে না দেওয়ার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে।
পাশের পাবলিকরা বলছে আন্দোপাড়ার ভোট একটা দেবো না, আর ভোট হয়ে গেছে চলে যাও। আবার লবাবের বললাম।
পাবলিক বলতে কারা? কোনো দলের?
হ্যাঁ।
ওরা কোনো দলের?
হ্যাঁ, ওরা দলেই, ওরা তৃণমূলের দলে।
কোন দলের?
আমরা সহযোগিতা করছি যারা ভোট দিচ্ছে। অ্যাকচুয়ালি আইএসএফের তো এখানে কিছু নেই, বুঝলেন, এখানে সংগঠন নেই, যার ফলে ওরা ভয়ে তারা এগুলো ভীতু ওরা। আমরা তাদের সর্বদিক থেকে সহযোগিতা করছি।
অশোকনগর বিধানসভা শ্রীকৃষ্ণ পঞ্চায়েতের নাদুরিয়া গ্রামের 2 নম্বর বুথে তৃণমূল কর্মী হাবিবুল মোল্লাকে মারধরের অভিযোগ ওঠে আইএসএফ এর বিরুদ্ধে। এদিকে বিজেপির বুথ সভাপতিকে বাড়িতে মারধরের অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। বারাসাতের অশোকনগর বিধানসভার দিঘরা মালিকবেড়িয়া পঞ্চায়েতের 69 নম্বর বুথের ঘটনা। আক্রান্ত বিজেপি নেতার নাম তাপস কাহার। এদিন অশোকনগরের দিঘরা মালিকবেড়িয়া অঞ্চল জুড়ে বেশিরভাগ বুথে ভোট দিতে বাধা দেওয়ার অভিযোগ ওঠে। এদিন অশোকনগরে বিক্ষোভের মুখে পড়েন বারাসাত কেন্দ্রের আইএসএফ প্রার্থী তাপস বন্দ্যোপাধ্যায়। তাকে ঘিরে জয় বাংলা স্লোগান দেওয়া হয়। আক্রান্ত হন সময় কলকাতার প্রতিনিধি। ভাঙচুর করা হয় গাড়ি, ভাঙচুর করা হয় আইএসএফ প্রার্থীর গাড়িও। প্রার্থীর অভিযোগ, একদল যুবক মদ্যপ অবস্থায় স্থানীয়দের বাড়িতে চড়াও হয়। অভিযোগ শাসক দল তৃণমূলের বিরুদ্ধে।
আমার নিজের বিধানসভা, আমি বারাসাত লোকসভায় কন্টেস্ট করছি, কিন্তু আমার নিজের বিধানসভায় যে জিনিস কোনোদিন ঘটেনি সেই জিনিস আজকে ঘটলো। দিগলা মালিকবিড়া পঞ্চায়েতে যেসব বুথে কোনোদিন মানুষ ভোট দিতে দেয়নি এই তৃণমূলীরা, এই 10 বছর ধরে 73 নম্বর বুথ, 71 নম্বর বুথ, পঞ্চায়েতও দখল করেছে। আমি সেবার একেবারে মানুষকে সাহস দিয়ে ভোটের দোরগোড়ায় পৌঁছে দিয়েছি, মানুষ ভোট দিচ্ছে। তারপরে ওরা সন্ত্রাস নামিয়ে এলো, আমাদের আইএসএফ কর্মীদের কাছে আমাদের খবর আসে, আমি এক জায়গায় ছিল, ভোট দিতে দেয়নি, সেখানেও আমি গিয়ে ভোট করেছি। যেহেতু ওই ছাড়িয়ে নিচ্ছে, আমি পৌঁছেছি, তার জন্য ওরা আমার উপর আক্রমণ নামায় এবং আক্রমণটা এমনভাবে আক্রমণটা নামে, শুধুমাত্র আমার সিকিউরিটি ছিল বলে গায়ে হাতটা দেয়নি, কিন্তু তারপরে আমার গাড়ি ভাঙচুর করে। এবং ইমিডিয়েট ইলেকশন কমিশন যদি ব্যবস্থা না নেয়, দোষী ব্যক্তি আমি এসপিকে জানিয়েছি, লোকাল পিএসকে জানিয়েছি, ইসিতে ইলেকশন কমিশনকে এক্ষুনি আমরা কমপ্লেন লঞ্চ করছি। এবং যদি দোষী ব্যক্তিদের এক্ষুনি অ্যারেস্ট না করে, তাহলে ভোট হয়ে যাওয়ার পরেই আমরা বৃহত্তর আন্দোলন নামব।
এদিন বারাসাতের বিজেপি প্রার্থী স্বপন মজুমদারকে ঘিরে গো ব্যাক স্লোগান দিতে থাকে তৃণমূল সমর্থকরা। উত্তপ্ত হয় পরিস্থিতি।
টিএমসি তো গুন্ডা, চোর, বদমাইশ, সেটা আমরা সকলে জানি, আর একবার প্রমাণ করছে সেটা। তাদের 15 বছরে কোনো কাজের খতিয়ান দেখাতে পারেনি, পাবলিক তাদের কাছ থেকে মুখ ঘুরিয়ে নিয়েছে। চারিদিক থেকে গুন্ডাদের এক জায়গা করে ভোটারদের প্রভাবিত করার চেষ্টা করছে, যাতে ভোটাররা বাইরে বেরিয়ে ভোট না দিতে পারে, সেই ব্যবস্থা করছে। এটা বাংলায় হতে দিতে পারে না। বাংলার সাধারণ জনগণকে বলবো, আপনারা সকলে স্বতঃস্ফূর্তভাবে বেরিয়ে এসে আপনার গণতন্ত্রকে রক্ষা করুন।
বারাসাতের শাসনে তেহাট্টা গ্রামে বিজেপি কর্মী ভোট দিতে আসলে মারধরের অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে।
ভোট দিতে যাব বলে কাগজ নিতে গেছিলাম, এই গপ্পার আর রেজা মদ খেয়ে এসে আমার উপরে মারধর করে মাথা ফাতা ফাটিয়ে দিয়েছে। এইসবগুলো কেন হবে? এইগুলো ব্যবস্থা নেন। নিরীহ ছেলেপিলে কেন মার খাবে এইভাবে? পুলিশ থাকাকালীন, নূর অফিসার থাকাকালীন মানুষকে মারধর করছে, এ কিরকম অফিসার?
ভোট চলাকালীন বিভিন্ন এলাকায় ঘুরে বেড়ান তৃণমূল প্রার্থী কাকলি ঘোষ দস্তিদার। তার জয়ের ব্যাপারে আশাবাদী মধ্যমগ্রামের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী রথীন ঘোষ।
এই বাংলায় যে পরিবর্তন হয়েছিল 11 সালে, সেই পরিবর্তনের সরকার বাংলার মানুষের জন্য যে উন্নয়ন করেছে সেইটার নিরিখে আমরা বলেছি যে বারাসাতে সাংসদে কাকলি গিয়ে তিনবার এবং তার মধ্যে দিয়ে বারাসাতের যে উন্নয়ন সাধিত হয়েছে, আমার বিশ্বাস যে বারাসাত লোকসভায় কাকলিদির পক্ষে ফলাফল ভালো।
চতুর্থবারের সংসদে কাকলি নাকি খেলা ঘুরিয়ে দেবেন অন্য কেউ, অপেক্ষা করতে হবে 4 জুন পর্যন্ত। বারাসাত থেকে অর্কজ্যোতি বন্দ্যোপাধ্যায়, দীপ সেন, আবুল কায়েম গাজী, সুদীপ ঘোষ ও সঞ্জয় সাহা রিপোর্ট, samay kolkata.